কন্ট্রাক্টর ফোনই ধরে না। আপনি কি বিষয় জানেন? আপনি কন্ট্রাক্টর ফোনই ধরে না।
ফোন তো ধরেন স্যার, বাইর করে দেন আমারে।
আপনি কেন বাইর করবো আমি?
নারায়ণগঞ্জ বন্দর উপজেলায় সিএসডিতে সরকারি খাদ্য গুদাম কর্মকর্তাদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। সরকারি গুদামে চাল মজুদের গাড়ি প্রতি সর্বনিম্ন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত অতিরিক্ত দিতে হয়। এছাড়াও ট্রাক প্রতি ২০ বস্তা চাল দিতে হয় কর্মকর্তাদের। আর এসব টাকা কন্ট্রাক্টরের মাধ্যমে লেনদেন করেন তারা। তাদের চাহিদা মতো সেই টাকা না দিলে ট্রাক বোঝাই চাল রিজেক্ট দেখিয়ে গাড়ি আটকে রাখেন বলে জানান একাধিক ট্রাক চালকরা। গাড়ি আটকে রাখার বিষয়ে একাধিক গাড়ি চালকরা জানান, এসব বিষয়ে অস্বীকার করেন গুদাম ইনচার্জ বাতেন সহ কর্মকর্তারা।
এখন চাইল খারাপ হোক আর ভালো হোক টাকা দিতে হইব আর ২০ বস্তা চাইল দিতে হইব, তাহলে গাড়ি খালি হবে না আর খালি হবে না। এখন আমরা কই যাবো? এই জায়গা থেকে তারা লিখিত অভিযোগ কোনো আরসি বোর্ডে জানাইতেছে না, মন্ত্রণালয়ে জানাইতেছে না। জানাই তো তাহলে চাইল আসা বন্ধ হয়ে যায়, তো আমরা এই হয়রানি হই না। এখন আমরা বাল বাচ্চা বা আমাদের মালিক তারা কিভাবে চলবো? ঈদের বাজারে আমরা তো আর একটা টিপ মারতে পারবো, মারতে পারলে ২০-২৫ হাজার টাকা যাই ইনকাম হইলেও আমরা একটা ঈদের কেনাকাটা করতে পারবো। এখন তো আমাদের সন্তানেরও কোনো মানে ঈদের কোনো কেনাকাটা করতে পারবো না, কারণ আমরা এখানে খাইতে পারতাছি না। আজকে ৪ দিন ধরে বসে আছি, আমাদের কেউ ১০টা টাকা দেয় না,
না ড্যামারেজ না কিছু
না দেয় ড্যামারিজ, না কেউ কোনো হিল করে।
আমরা
তাছাড়া একই কথা, ২০,০০০ টাকা দাও আর ২০ বস্তা চাইল দাও।
সামনে নামছে, কিন্তু তিনটা গাড়ি ২০,০০০ করে মনে করেন ৬০,০০০ টাকা দিয়া তারপরে গাড়িটি আনলোড করে নিয়ে গেছে। কিন্তু আমাদের টাকাও দিতেছে না, কিন্তু আমরা পাইতে
মানে কন্ট্রাক্টরের মাধ্যমে আর কি ওনাদের ডিলটা হইতাছে। হ্যাঁ, কন্ট্রাক্টর নামটা জানেন?
কন্ট্রাক্টরের নাম জানি না ভাইয়া আমরা।
নারায়ণগঞ্জ সিএসডির ব্যবস্থাপক মুশফিকুর রহমানের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি।
রিং কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর রিং করতে রিসিভ করে না, তাহলে গাড়ি বাইর করে দেন, আমি কন্ট্রাক্টরের কাছে যাই।
আরে এটা তো আপনার কন্ট্রাক্টর বলতে হবে, আপনি বললে তো হবে না।
আমার কন্ট্রাক্টর রিজেক্টই করছে।
আপনি তো ড্রাইভার,
আপনি তো মালটা রিজেক্ট করছেন।
মালটা দাম হলো হইছি, মালটা তো আর ওই
চুপ থাকেন।
আরে আপনি তো মাল আনবেন, আপনার গাড়ি আপনি মাল আনবেনই, কিন্তু এটার অথরাইজ যে তাকে তো আপনার ম্যানেজার স্যারের সাথে কেন আমার গাড়িটা
আনবো, হ্যাঁ ম্যানেজার যোগাযোগ হয়েছে, বাদল স্যারের লগে যোগাযোগ হয়েছে কালকা।
কি হয়েছে?
কার লগে? আপনি বলেন নাই যে তার লগে যেটা হয়েছে তারা তো
কন্ট্রাক্টর ফোনই ধরে না।
পরে সেটা ফোন ধরে না,
কন্ট্রাক্টর ফোনই ধরে না। আপনি কি বিষয় জানেন? আপনি কন্ট্রাক্টর ফোনই ধরে না।
ফোন তো ধরেন স্যার, বাইর করে দেন আমারে।
আপনি কেন বাইর করবো আমি?
আপনি রিজেক্ট করছেন না?
আপনি কন্ট্রাক্টরের সাথে
কন্ট্রাক্টর এখন কেন দরকার? আপনার কন্ট্রাক্টর এখন কেন দরকার?
আচ্ছা ভাই,
এখন না, সর্বক্ষণিক দরকার। কেন
তাহলে বাইর করে দেন আমারে, আমি কন্ট্রাক্টর লোক।
আপনি কিন্তু মাল বুঝাই দিতে পারেন না।
আপনি তো বাইর করেন
আপনি মাল বুঝাই দিতে পারেন না।
আমি মাল চাইছেন না।
আপনি মালিক না,
উনি কি বাইরে ঢুকার এবং বাইরে
আপনি যে কোয়ালিটি মাল চাইছেন ওই কোয়ালিটি না।
না।
মাল রিজেক্ট।
হ্যাঁ, সেটা কন্ট্রাক্টর লিখে সেটা কন্ট্রাক্টর
মানবতা
আপনি
বাস্তবতা এক জিনিস ভাই, বাস্তবতা আরেক জিনিস। শুনেন, এটা গভর্নমেন্টের মাল।
বাস্তবতা এইটাই আপনার কাছে আমি যা দেখতেছি কাল করতে
এটা হচ্ছে গভর্নমেন্টের মাল, এটা আপনি কইলে আপনার বাইর করে দিতে পারি না। আপনি কন্ট্রাক্টর বলতে হবে এত মটসার নিয়ে কেন সে গাড়িটা লোড নিছে।
ভাই আমরা কি আমরা জানি?
আবার আমি জানি আপনি মাল আছে, আপনি জানাবেন না, আপনি কন্ট্রাক্টর আসতে বলেন।
আমি বলছি না, বলছি কালকে একবারই কথা হইছে,
সে এখানে আসতে বাধ্য, সে এখানে আসতে বাধ্য, তার মাল যেহেতু আছে সেখানে আসতে বাধ্য।
বাস আজকে বাদ দিলাম, বাইর করে দেন, আমরা বাইর করে দিই।
আবার
এদিকে যতক্ষণ দিতে আছে ততক্ষণ সে কথা শুনে না।
আপনারা
বাইর করানোর মন খামখেয়ালি
কেন আপনি রিজেক্ট করছেন? বাইর করে দেন। আপনি এখানে রাখার তো কোনো অধিকার নাই রিজেক্ট করার পর।
সম্ভব না। এটা
রিজেক্ট অনেকে রাখার অধিকার আছে, রিজেক্ট করার পর।
দিতে পারবে না। আপনি কথা আসতে বলেন।
আপনি রিজেক্ট করার পর কি মাল রাখার অধিকার আছে? রিজেক্ট মাল রাখবেন কেন?
আপনি
আর এখন যদি রাখেন তাহলে কিভাবে রাখবেন? এখন যদি কন্ট্রাক্টর লোক আপনাকে দেখা হইলো, কথা হইলো,
কন্ট্রাক্টর কথা বলে নাই দিকে রিজেক্ট করছে।
ভাই এই, আপনি কথা বলেন।
না না, মাল রিজেক্ট করছে।
শোনেন ভাই, আমরা এত উত্তেজিত হন কেন?
আচ্ছা শুনেন,
ভদ্রলোকরা আসছে, কথা শুনেন।
ভাই, আপনি কথা বলেন না।
মানুষগুলো না খায় আপনি চেহারা
আমি আপনার থেকে মাল বুঝে নেবো, আপনার কন্ট্রাক্টর আনেন, মাল আপনার কাছে বুঝে নিতে পারি না আমি। আইনত যে মাল কন্ট্রাক্টর যে তার কাছে মাল বুঝে নেবো।
আমি আপনাদের বুঝাবো, বুঝে
আমরা একটা কথা বলবেন না, দয়া করে একটা কথা বলবেন।
হ্যাঁ, আমার গাড়ি আমার
না, আপনার কথা বলবেন না। মাল মালিক আপনারা
বলেন যে আপনি কন্ট্রাক্টর
কিসের? এটা মাল সব বাইর করে দেন, আমি কন্ট্রাক্টর নিয়ে আসবো।
উনি কি
এখন কথা শুনে না।
গাড়ি আসছে কবে?
একটা গাড়ি আসছে কবে?
কোনটা?
আমার গাড়িগুলি কবে আসছে?
ঘরে যে গাড়িগুলো হয়তো 2-3 দিন হতে পারে, 3 দিন বা 4 দিন হতে পারে। এটা বিভিন্ন কারণে
3 দিন 4 দিন যদি একটা গাড়ি আটকানো থাকে, এটা তো মনে করেন যে গাড়ি ভাড়া দিয়ে তার সংসার চলে, গাড়ির ড্রাইভাররা তাদের এর মধ্যে।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আপনি যদি মনে করেন যদি তাপমাত্রা যদি বেশি হয়, আপনি তাহলে আপনার লোকগুলো গাড়ি বিদায় করে দেবেন, ভাই আপনার মাল আমি রাখবো না। আপনি তো ওনার গাড়ি আটকা রাখার
না, গাড়ি রাখবো না ডিসিশনটা মনে করেন একটু সময় নিয়ে দিতে হবে। যেহেতু মনে করেন গাড়িটা নিয়ে ভাড়া আসছে, মনে করেন গাড়িটা হুট করে বিদায় করে দেবো, সেটা একটা সময়ের ব্যাপার, একটু ডিসিশনটা নিতে একটু দেরি।
আমি একটা কথা বলি, আপনি এটা কি আপনার সিদ্ধান্ত নাকি?
কথা বলছেন না, এটা ম্যানেজারের সিদ্ধান্ত।
ম্যানেজারের সিদ্ধান্ত।
ম্যানেজার সাহেব আসতেছে, উনি বলছে যে আমি তো এইগুলো কিন্তু কালকে দেখছি, এই গাড়িগুলো কালকে সব দেখা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তারপরে উনি নিজেই ডিসিশন দিচ্ছে এই গাড়িগুলো নামবে না।
আচ্ছা, আপনার ম্যানেজারের নাম্বারটা একটু বলেন।
তাহলে আমার মোবাইলটা একটু ডিস্টার্ব আছে, উনি কাস্টমার কেয়ারে গেছে, মোবাইলটা নিয়ে ওই গ্রামীণ বাংলা অফিসে গেছে।
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম আব্দুল বাতেন।
ম্যানেজারের নাম কি?
মুশফিকুর রহমান।
আপনি কি মানে দায়িত্ব আছেন কিসে?
না, আপনি কি বলছেন? আমি
দৈনিক আজকের বাংলাদেশ ডেস্ক রিপোর্ট।